নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে মামনি একটা নতুন ধরনের চাটনি তৈরি করবে বলেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক।
জিনিসগুলো দেখে কিন্তু মনে হচ্ছে দারুণ দারুণ জিনিস আছে, দারুণ হবে।
দেখা যাক। এটা আমি যখন ব্যাঙ্গালোরে থাকতাম ওইখানকার মানুষ এটা খুব বানায়।
ও আচ্ছা আচ্ছা।
ওরা শুকনো ইডলির ওপর দিয়ে ছড়িয়ে খায়, ভাতেও খায়, সাদা ভাতের মধ্যে খুব ভালো লাগে খেতে।
আচ্ছা।
আমাকে পাশের বাড়ি একজন বিউটি আন্টি আন্টি বলতো, উনি শিখিয়েছিলেন আর
হুম হুম। আচ্ছা, তার মানে চাটনিটা তোমার শুকনো হবে।
শুকনো হবে,
আচ্ছা।
শুকনো করে এটা কৌটোতে, এয়ারটাইট কৌটোয় ভরে স্টোর করেও রাখা যাবে।
হ্যাঁ, অনেক দিন রাখা যাবে।
হ্যাঁ, 1 থেকে 2 মাস থেকে যাবে।
আচ্ছা। হুম। শুকনো লঙ্কা।
আমি এর মধ্যে দেবো প্রথমেই শুকনো লঙ্কা।
আচ্ছা। রসুন। আচ্ছা।
তারপর দেবো আমি এটা কলাইয়ের ডাল, বিউলির ডাল, ওরা বলে উড়ুদ ডাল।
হুম। আচ্ছা। হুম হুম।
তার সাথে 2 চামচ অড়হর ডাল,
আচ্ছা।
2 চামচ বিউলির ডাল, 2 চামচ অড়হর ডাল।
2 চামচ অড়হর ডাল। বাহ, কি সুন্দর ভাজা ভাজা একটা গন্ধ ছাড়ছে মামনি। আজকে একটা নতুন ধরনের চাটনি শেখা গেল। আমার এই চাটনি খুব ভালো লাগে জানো, সে যে কোনো চাটনি হোক, ইডলির সাথে, ডোসার সাথে।
হ্যাঁ, এটা করে রাখাও যাবে, মাঝে মাঝে ছড়িয়ে খেতে পারবি।
হ্যাঁ,
ইচ্ছা করলে কেউ তেল ছাড়াও করতে পারে, কিন্তু হ্যাঁ আমি চাইছি একটু তেলটা দিলে রসুন টসুনগুলো ভালো করে ভাজা হবে।
শুকনো খোলায় ভেজে। হুম।
অল্পই দিয়েছি, 1 চামচ ছোটো চামচ।
এই তো ভাজা ভাজা হয়েই এসেছে প্রায়।
ছোটো আগে কারি পাতাটাই দিই,
হ্যাঁ। বাহ, বেশ খানিকটা কারি পাতা।
বেশ খানিকটা ধুয়ে মুছে রেখেছি আর কি।
হুম। আচ্ছা।
অল্প জল আছে, সেটা চলে যাবে এটা।
হুম। হুম, ভাজার সময়।
তার সাথে আবার নারকেলটা দেবো,
হুম।
বাদামটাও একসাথেই দিয়ে দিচ্ছি, ভাজাই আছে, একটু খালি নেড়ে নেওয়া।
হ্যাঁ। হুম। বাহ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। গোটা ফ্রাইং প্যানটা জুড়ে কালারফুল সবকিছু,
হ্যাঁ, লাল সবুজ সাদা অফ হোয়াইট হলুদ।
সব আছে, হলুদ।
আমি একটু নুন দেবো, একটু নুন না দিলে ঠান্ডা হওয়া অবধি লঙ্কাগুলো অনেক সময় মিইয়ে যায়।
হুম। আচ্ছা।
নুন দিলে আর লঙ্কাটা খসখসেই থাকবে।
ও, পুরো জিনিসটাই কড়মড়ে থাকবে।
ঠান্ডা হোক, হলে পরে এটা গুঁড়ো করে নেবো।
হুম।
ডাল বাদাম এগুলো আগে গুঁড়িয়ে নিই, তারপর পাতাগুলো দেবো।
চলুন, আমাদের চাটনি প্রায় তৈরি হয়ে এসেছে, এবার শুধু এটাকে গুঁড়ো করে নেওয়ার পালা। আমরা বাড়ির সকলেই দক্ষিণ ভারতীয় খাবার খেতে ভীষণ পছন্দ করি তো, তাই দেখি মামনিও টুকটাক নানান ধরনের দক্ষিণের খাবার এরকম তৈরি করে। তবে এই চাটনিটার কী নাম সেটা ঠিক জানি না, আপনারা যদি কেউ জানেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আর আমরা তো ঝাল কম খাই, তাই এতগুলো লঙ্কা ভাজবার পরেও আর গুঁড়ো করা হয়নি।
এয়ারটাইট কৌটোয় রেখে দেবো।
হুম।
গরম গরম শুকনো ভাতেও হালকা অল্প কিছু তরকারি হয়তো ভালো লাগবে খেতে।
ভালো লাগে। হুম।
ঘড়িতে এখন সন্ধে 6টা। আমি আর মামনি এসেছি ছোট্টি বড়দির জন্য Nighty কিনতে। ও, প্রথমেই বলে রাখি, এটা কোনো পেইড প্রমোশনাল ভিডিও না। আসলে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন মামনি বাড়িতে যে নাইটিগুলো পরে ওগুলো কোথা থেকে নেওয়া। তো আমরা যখন Nighty কিনি প্রিয়াঙ্কাদির কাছ থেকেই এসে নিয়ে যাই। নাইটিগুলোর কোয়ালিটি বলুন বা ডিজাইন আমাদের বেশ ইউনিক লাগে জানেন।
রেড কালারের চিকনের Nighty রয়েছে।
আচ্ছা,
বাহ, এর হাতাটাও খুব সুন্দর, ঘটি হাতা।
হ্যাঁ, খুব সুন্দর ঘটি হাতা ডিজাইনটা, এই যে হাতার ডিজাইনটা,
দেখাও। আচ্ছা, বাহ, হ্যাঁ সুন্দর কাজটা, গলার কাজটাও সুন্দর।
আর হোয়াইটের ওপরে খুব সুন্দর ফুটেছে ডিজাইনটা।
হুম, বাহ, এটাও ভালো লাগছে।
বুটিকের Nighty দেখাবো, অ্যাপ্লিক ওয়ার্ক বুটিকের Nighty.
হুম।
এটা এখন খুব চলছে, মানে অ্যাকচুয়ালি বুটিকের যে কুর্তিগুলো হয় না, সেই রকমই Nighty.
আচ্ছা আচ্ছা, মানে এইটা বলছো বুটিকের কাজ?
হ্যাঁ, এইটা বুটিকের হচ্ছে অ্যাপ্লিক ওয়ার্ক করা,
আচ্ছা।
এটা হচ্ছে বুটিকের Nighty. পুরো দেখো গামছা অ্যাপ্লিক করা রয়েছে, খুব সুন্দর দেখতে।
হুম।
এটার দাম কি আছে?
এটার দাম রয়েছে তোমার হচ্ছে 490, 409। এটা হচ্ছে তোমার প্যাচ করা, অ্যাপ্লিক ওয়ার্কের ওপর প্যাচ।
আচ্ছা,
গলার ডিজাইনটা দেখো, পুরো ছোট্ট ছোট্ট না মাইক্রো সিকোয়েন্সের কাজ রয়েছে।
এর কালারটাও সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
হুম।
এগুলো কিরকম দাম?
এটার দাম রয়েছে তোমার 495, সিকোয়েন্সের কাজ রয়েছে।
আচ্ছা আচ্ছা,
একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কাঁথা স্টিচ।
আচ্ছা, কাঁথা স্টিচেরও Nighty আছে?
কাঁথা স্টিচ, হ্যাঁ, কাঁথা স্টিচের অ্যালাইন আছে, কাঁথা স্টিচের কাপ্তান আছে। দেখো
বাহ,
বাহ,
খুব সুন্দর লাগছে না ডিজাইনটা, পুরো কাঁথা স্টিচের অ্যালাইন কাট।
হুম, দারুণ।
এটার কি দাম?
এটার দাম রয়েছে 570 অ্যালাইনটা।
আচ্ছা,
চিকন
বাহ।
চিকন কম বেশি মোটামুটি সবাই পরেছে।
হুম। <laughs> এইরকম একটা মনে হয় আমি ছোটদির জন্য নিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, দিদির জন্য একটা নিয়ে গিয়েছিল এরকম।
হুম। হুম।
এটার কাজটাও সুন্দর।
হ্যাঁ, পুরো গলার কাছে একদম চিকনের কাজ রয়েছে, হাতের কাছেও কাজ যাবে, ফ্রন্ট ওপেন যাবে, আর বুটিক স্টাইল পকেট দেওয়া রয়েছে সাইডে।
হুম।
এই যে সাইডে পকেট দেওয়া রয়েছে।
আচ্ছা, সাইডে পকেট।
আর প্রত্যেকটা ডিজাইনার না আমার ইন্টারলকে রয়েছে, প্রত্যেকটাই ইন্টারলক ফিনিশিংয়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা
V with locket design,
আচ্ছা। ওহো আচ্ছা, নিচের দিকটা লকেট, হাড়ের মতন।
লকেট করা রয়েছে, এই জন্য এটার নাম হচ্ছে ভি উইথ লকেট ডিজাইন। এরকম আজরাকের আমার কাছে গোল গলা, এলাইন কাট সব পাবে।
এই কাজটাকে আজরাক বলে?
হ্যাঁ, এইটাকে বলে আজরাক।
আচ্ছা, একটা ভিনেক।
হ্যাঁ, পুরো একদম সাটিন ফিনিশিং করে ভিনেক টাইপের রয়েছে। আর এই থাকছে তোমাদের পিকোটিং, পুরো সাইডটা দেখো পিকোটিং করা রয়েছে।
আচ্ছা,
আর নিচের পোর্শনটা ওটা খুব সুন্দর একটা you shape দেওয়া রয়েছে, দেখো সাদা সুতোর উপরে কাজ, মানে যেমন চিকনকারি যে সুতোর কাজে কুর্তি হয় না, সেরকম ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, ওই কুর্তির।
এই দেখো পুরো একদম কুর্তির ডিজাইন।
বাহ, এটা স্লিভসটাও তো ভালো।
আর স্লিভসটা যাবে পুরো বাটারফ্লাই স্লিভসের ওপর, বাটারফ্লাই স্লিভস।
আচ্ছা, এটার অন্য কালার আছে?
হ্যাঁ, এটার হচ্ছে একটা ব্লু কালার রয়েছে।
আচ্ছা।
এটা খুব সুন্দর ডিজাইনটা, এম্ব্রয়ডারিগুলো না খুব সুন্দর ফোটে ভালো, সলিডের ওপর এম্ব্রয়ডারিগুলো।
হুম হুম।
এই যে,
আচ্ছা, এটা ব্ল্যাকের উপরে, এটা ব্ল্যাক না ব্লু?
হ্যাঁ, এটার ব্ল্যাক নয় গো, এটা মিডনাইট ব্লু কালার, হোয়াইটের ওপর।
আচ্ছা হ্যাঁ। হুম।
এটা পুরো একদম মিডিলটা পুরোটা প্যাচ পড়বে।
আচ্ছা, এই কাজটাকে একটা কি বলে?
এটা হচ্ছে আজরাকের ওপর রয়েছে।
এটাও আজরাকের।
হ্যাঁ, এটাও আজরাকের ওপর।
আচ্ছা।
সাইডটা পুরো হোয়াইটের ওপর আর মিডিলটা পুরো আজরাকের কাজ যাবে, মানে প্যাচ করা আর কি।
হুম। এটা কি স্লিভলেস?
হ্যাঁ, এটা স্লিভলেস, কিন্তু ভেতরে হাতার কাপড় দেওয়া আছে।
আচ্ছা।
যারা ধরো বাইরে থাকে, এই কাঁথা স্টিচের বিশেষ করে তোমার Nighty অনেকেই খুঁজে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কাফতান।
এই দেখো, এটা হচ্ছে কাপ্তান।
ও, এর মাঝখানে আবার পাখি তৈরি করা আছে।
হ্যাঁ, পাখি রয়েছে। আর এই থাকছে গলার ডিজাইনটা।
আচ্ছা।
জরির কাজ দেখিয়ে দিই, সিকোয়েন্স জরির কাজ।
ও, জরির কাজ না Nighty?
হ্যাঁ দেখো জরির কাজে রয়েছে।
ও, ওপরটা অনেকটা কুর্তির মতন লাগছে।
হ্যাঁ, অনেকটা কুর্তির মতো ডিজাইনটা দেখো।
হুম।
গলার কাজটাতে পুরোটা সিম্পলের মধ্যে একদম জরির কাজ রয়েছে। আর পুরো হাতের এই পোর্শনটা রয়েছে বেকি লেসের কাজ। Nighty দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা,
মানে যারা ভাবে যে তোমার একটু, হ্যাঁ পুরো দেখো ঘের দেওয়া।
নিচের দিকটা তার মানে ঘের। আচ্ছা।
এটা হচ্ছে হ্যাঁ ফ্রক স্টাইল হচ্ছে গাউন Nighty.
হ্যাঁ। ও আচ্ছা, এখানে লাভ কাজ করা রয়েছে।
হ্যাঁ, লাভ এমব্রয়ডারি দেখো,
বাহ, এটা পুরো সুতো দিয়ে তৈরি করা।
পুরো একদম সুতো দিয়ে কাজ রয়েছে, পুরোটাই সুতোর কাজ। আর ফ্রন্টে ওপেন যাবে, আর ফ্রন্টের এই পোর্শনটা গলার ডিজাইনটাও দেখো এমব্রয়ডারি করা রয়েছে, সাদা একদম এমব্রয়ডারি করা।
হুম হুম।
চলুন, কেনাকাটি করে চলে এসেছি। প্রিয়াঙ্কাদির নাম্বারটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। যে নাইটিগুলো আজকে কিনেছি তার মধ্যে মামনির কিনেছি তিনটে, সেখানে ওই অরেঞ্জ, মাস্টার্ড ইয়েলো আর বেগুনিটা হচ্ছে মামনির, এই রেডটা হচ্ছে ছর্দি আর বাকি দুটো বড়দির।
এটা খুব সুন্দর একটা ভায়োলেট কালার, আর এখানটা হচ্ছে ভি নেক। এটা আর একটা, এটা একটু হালকা কালার, এটারও ভি নেক। তিনটে নিয়েছি কাঁথা স্টিচে, তার মধ্যে এটা হচ্ছে ছর্দির জন্য। এটারও ভি নেক, আর গলার কাজটা সুন্দর হাড়ির মতন কাজ করা রয়েছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার।
মোটামুটি এই ছিল আমাদের আজকের কেনাকাটা। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।